বন্ধুরা, আজকের এই ভিডিওর মধ্য দিয়ে তোমাদের কাছে বিস্তারিতভাবে আলোচনা করব জেনারেল স্টাডিজের একটি গুরুত্বপূর্ণ পাঠকে নিয়ে। আজকের এই ভিডিওর মধ্যে রয়েছে ভারতের জাতীয় যে সমস্ত বিষয়বস্তুগুলি রয়েছে সেই সমস্ত জাতীয় বিষয়বস্তুগুলি নিয়ে কিন্তু আজকে তোমাদের কাছে বিস্তারিতভাবে আলোচনা করব। যে প্রশ্নগুলি আজকের এই ভিডিওর মধ্য দিয়ে রয়েছে এই প্রত্যেকটি প্রশ্ন কিন্তু খুবই ইম্পর্টেন্ট। আগামী দিনের বিভিন্ন কম্পিটিটিভ এক্সাম যারা দেবে, বিশেষ করে যারা বিভিন্ন চাকরি পরীক্ষা দেবে, তারা কিন্তু আজকের ভিডিওটি অতি অবশ্যই শুরু থেকে শেষ পর্যন্ত দেখো, কারণ চাকরি পরীক্ষার ক্ষেত্রে কিন্তু এই যে প্রশ্নগুলি, এই প্রশ্নগুলি কিন্তু তোমাদের জানাটা আবশ্যিক। তাহলে চলো বন্ধুরা, শুরু করছি আজকের বিস্তারিত আলোচনা। তো আলোচনা শুরু করার আগে সকল বন্ধুদের উদ্দেশ্যে একটি ছোট্ট রিকোয়েস্ট, যে সকল বন্ধুরা এখনো এই Educational Studies বাংলা ইউটিউব চ্যানেলটিকে সাবস্ক্রাইব করনি, অতি অবশ্যই এই রেড কালারের সাবস্ক্রাইব বাটনে ক্লিক করে এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নেবে এবং পাশে থাকা যে নোটিফিকেশন বা বেল আইকনটি দেখতে পাবে সেটি অতি অবশ্যই অন করে দেবে, যার ফলে এই ধরনের পড়াশোনা সংক্রান্ত সকল ভিডিও এবং চাকরি সংক্রান্ত সমস্ত আপডেটগুলি কিন্তু তোমরা তোমাদের মোবাইল বা কম্পিউটারে পেয়ে যাবে। তাহলে চলো বন্ধুরা, শুরু করছি আজকের বিস্তারিত আলোচনা। দেখো বন্ধুরা, আজকের আলোচনার প্রথম যে প্রশ্নটি সেটিতে রয়েছে, দেখো, ভারতের জাতীয় সঙ্গীত কোনটি? তো অনেক বন্ধুরাই পরীক্ষাতে এই প্রশ্নটি এলে এর উত্তর ভুল করে আসে। তো অনেকেই কিন্তু জনগণ মন এটা কিন্তু করে ফেলে কি ভারতের জাতীয় সঙ্গীত, কিন্তু তোমরা মনে রাখবে ভারতের জাতীয় সঙ্গীত কিন্তু জনগণ মন নয়, ভারতের জাতীয় সঙ্গীত হচ্ছে বন্দে মাতরম। এই বন্দে মাতরমই কিন্তু ভারতের জাতীয় সঙ্গীত। পরের প্রশ্ন অর্থাৎ 2 নম্বর দাগের প্রশ্ন রয়েছে, দেখো, ভারতের এই যে জাতীয় সঙ্গীত অর্থাৎ বন্দে মাতরম যে জাতীয় সঙ্গীত, সেই জাতীয় সঙ্গীতের রচয়িতাকে বা এই জাতীয় সঙ্গীত কে রচনা করেছিলেন? তো এর সঠিক উত্তর হবে বঙ্কিমচন্দ্র চট্টোপাধ্যায়। বঙ্কিমচন্দ্র চট্টোপাধ্যায় কিন্তু ভারতের জাতীয় সঙ্গীতের রচনা করেছেন। পরের প্রশ্ন অর্থাৎ 3 নম্বর দাগের প্রশ্ন রয়েছে, দেখো, ভারতের জাতীয় সঙ্গীতের প্রথম কোন উপন্যাসে প্রকাশিত হয়? তো এর সঠিক উত্তর হবে আনন্দমঠ। এই আনন্দমঠ উপন্যাসে কিন্তু প্রথম জাতীয় সঙ্গীত প্রকাশিত হয়। পরের প্রশ্ন অর্থাৎ 4 নম্বর দাগের প্রশ্ন রয়েছে, দেখো, কত সালে এই আনন্দমঠ প্রকাশিত হয়েছিল? তো এর সঠিক উত্তর হবে 1884 সালে। এই 1884 সালে কিন্তু আনন্দমঠ প্রকাশিত হয়। দেখো, পরবর্তী অর্থাৎ 5 নম্বর দাগের যে প্রশ্নটি রয়েছে, বন্দে মাতরম এই গানটি প্রথম কবে গাওয়া হয়? তো বন্দে মাতরম গানটি প্রথম গাওয়া হয় 1996 সালে কংগ্রেসের জাতীয় অধিবেশনে কিন্তু এই বন্দে মাতরম গানটি গাওয়া হয়েছিল। পরের প্রশ্ন অর্থাৎ 6 নম্বর দাগের প্রশ্ন রয়েছে, দেখো, গানটি অর্থাৎ এই যে বন্দে মাতরম এই গানটি ইংরেজিতে কে অনুবাদ করেছেন? তো এর সঠিক উত্তর হবে সি অরবিন্দ ঘোষ। এই অরবিন্দ ঘোষই কিন্তু এই যে বন্দে মাতরম গানটি এটি কিন্তু ইংরেজিতে অনুবাদ করেছেন। পরের প্রশ্ন অর্থাৎ 7 নম্বর দাগের প্রশ্ন রয়েছে, দেখো, জাতীয় পতাকা কি? অর্থাৎ আমাদের যে ভারতের জাতীয় পতাকা রয়েছে বা প্রত্যেকটা দেশের যে জাতীয় পতাকা, সেই জাতীয় পতাকা আসলে কি? না, জাতীয় পতাকা হলো দেশের ঐতিহ্য, গৌরব, মর্যাদার প্রতীক। অর্থাৎ কোনো একটা দেশের ঐতিহ্য, গৌরব এবং মর্যাদার প্রতীকই হলো কিন্তু এই জাতীয় পতাকা। পরের প্রশ্ন অর্থাৎ 8 নম্বর দাগের প্রশ্ন রয়েছে দেখো, ভারতের জাতীয় পতাকার শিল্পীকে, অর্থাৎ ভারতের যে জাতীয় পতাকা সেই জাতীয় পতাকা কে তৈরি করেছিলেন? তো এই প্রশ্নটি কিন্তু বিভিন্ন চাকরি পরীক্ষায় আসে, তো মনে রাখবে এর সঠিক উত্তর হবে পিনগালি ভেঙ্কাইয়া। এই পিনগালি ভেঙ্কাইয়া কিন্তু ভারতের জাতীয় পতাকা তৈরি করেছিলেন। পরের প্রশ্ন রয়েছে দেখো 9 নম্বর দাগের, জাতীয় পতাকার আকার কিরূপ? অর্থাৎ জাতীয় পতাকা কি রকম বা তার যে আকার বা আকৃতি বা তার স্ট্রাকচার কি রকম? তো এর সঠিক উত্তর হবে 3:2, অর্থাৎ চওড়াটা যেটা সেটা 3 ফুট এবং লম্বা অর্থাৎ হাইটে কিন্তু 2 ফুট। এটাই কিন্তু ভারতের জাতীয় পতাকার আকার। পরের প্রশ্ন রয়েছে দেখো 10 নম্বর দাগের, কবে থেকে ত্রিবর্ণ রঞ্জিত অশোক চক্র যুক্ত পতাকা জাতীয় পতাকা রূপে পরিগণিত হয়? তো এর সঠিক উত্তর হবে 1947 সালে 15ই আগস্ট। অর্থাৎ ভারত যবে স্বাধীনতা লাভ করেছিল তবে থেকেই কিন্তু এই ত্রিবর্ণ রঞ্জিত অশোক চক্র যুক্ত পতাকা জাতীয় পতাকা রূপে পরিগণিত হয়েছিল। পরের প্রশ্ন অর্থাৎ 11 নম্বর দাগের প্রশ্ন রয়েছে দেখো, নীল রঙের অশোক চক্র কিসের প্রতীক? অর্থাৎ নীল রঙের যে অশোক চক্র সেটি কি নির্দেশ করে? তো এর সঠিক উত্তর হবে উন্নতি এবং গতিশীলতার প্রতীক। অর্থাৎ উন্নতি এবং গতিশীলতা এটা কিন্তু নির্দেশ করে নীল রঙের অশোক চক্র। পরের প্রশ্ন রয়েছে দেখো 12 নম্বর দাগে, ভারতের জাতীয় পতাকার ছবি কবে প্রথম ডাক টিকিটে স্থান পায়? তো ভারতের জাতীয় পতাকার যে ছবি সেটি ডাক টিকিটে প্রথম স্থান পেয়েছিল 1947 সালের 21শে নভেম্বর এই তারিখে। পরের প্রশ্ন অর্থাৎ 13 নম্বর দাগের প্রশ্ন রয়েছে দেখো, আইন অনুযায়ী ভারতের জাতীয় পতাকা কোন কাপড়ে তৈরি করা হয়? তো আইন অনুযায়ী ভারতের জাতীয় পতাকা যে কাপড়ে তৈরি করা হয় সেটি হলো খাদি। এই খাদি কাপড় দিয়ে কিন্তু ভারতের জাতীয় পতাকা তৈরি করা হয়। দেখো পরবর্তী অর্থাৎ 14 নম্বর দাগের যে প্রশ্নটি রয়েছে, ভারতের জাতীয় পতাকা নিয়ম অনুযায়ী কারা তৈরি করেন? তো এর সঠিক উত্তর হবে খাদি উন্নয়ন গ্রামীণ উন্নয়ন নিগম। তো এই খাদি উন্নয়ন বা গ্রামীণ উন্নয়ন নিগমই কিন্তু ভারতের জাতীয় পতাকা তৈরি করে থাকে। তো মনে রাখবে এখানে একটা জিনিস, যে ভারতের আইন অনুযায়ী ভারতের যে জাতীয় পতাকা সেটি কিন্তু খাদি, এই খাদি কাপড় দ্বারা তৈরি হয় এবং এই যে জাতীয় পতাকা সেই জাতীয় পতাকা কিন্তু তৈরি করেন খাদি উন্নয়ন গ্রামীণ উন্নয়ন নিগম। পরের প্রশ্ন অর্থাৎ 15 নম্বর দাগে যে প্রশ্নটি রয়েছে দেখো, খুব ইম্পর্টেন্ট প্রশ্ন, যেটা কিন্তু অনেক সময়তেই কিন্তু অনেক মানে বন্ধুরা বা অনেক পরীক্ষার ক্যান্ডিডেট কিন্তু এই জায়গাটাতেই ভুল করে।
যে ভারতের জাতীয় স্তোত্র কি? তো মনে রাখবে ভারতের যে জাতীয় স্তোত্র, সেই ভারতের জাতীয় স্তোত্র হলো জনগণ মন অধিনায়ক জয় হে। এটাই কিন্তু হলো ভারতের জাতীয় স্তোত্র। পরের প্রশ্ন অর্থাৎ 16 নম্বর দাগের প্রশ্ন রয়েছে, দেখো ভারতের জাতীয় বাণী কি? ভারতের জাতীয় বাণী হলো সত্যমেব জয়তে। পরের প্রশ্ন দেখো রয়েছে ভারতের জাতীয় ধ্বনি কি? তো ভারতের জাতীয় ধ্বনি হলো জয় হিন্দ। পরের প্রশ্ন দেখো রয়েছে 18 নম্বর দাগের ভারতের জাতীয় লজ্জা কি? তো এর সঠিক উত্তর হবে অস্পৃশ্যতা। তো এটাই কিন্তু ভারতের জাতীয় লজ্জা। পরের প্রশ্ন দেখো রয়েছে 19 নম্বর দাগের ভারতের জাতীয় বা প্রধান খেলা কি? তো এর সঠিক উত্তর হবে হাডুডু এবং হকি। এই হাডুডু এবং হকি হলো কিন্তু ভারতের জাতীয় খেলা। পরের প্রশ্ন অর্থাৎ 20 নম্বর দাগের প্রশ্ন রয়েছে দেখো ভারতের জাতীয় দল কোনটি? তো এর সঠিক উত্তর হবে ভারতের জাতীয় দল মোহনবাগান। দেখো পরবর্তী অর্থাৎ 21 নম্বর দাগের যে প্রশ্নটি রয়েছে ভারতের জাতীয় জলজ পশু কোনটি? তো ভারতের জাতীয় জলজ পশু হলো ইরাবতী ডলফিন। এটি কিন্তু ভারতের জাতীয় জলজ পশু। তোমরা মনে রাখবে ভারতের জাতীয় পশু বাঘ আর ভারতের জাতীয় জলজ পশু হলো কিন্তু ইরাবতী ডলফিন। পরের প্রশ্ন দেখো রয়েছে 22 নম্বর দাগের ভারতের জাতীয় দিবস কোন দিনগুলি, অর্থাৎ ভারতের জাতীয় দিবস হিসাবে কোন দিনগুলিকে গণ্য করা হয়? তো এর সঠিক উত্তর হবে 26শে জানুয়ারি, 15ই আগস্ট আর 2রা অক্টোবর। তো বন্ধুরা 26শে জানুয়ারি হচ্ছে প্রজাতন্ত্র দিবস, 15ই আগস্ট হচ্ছে স্বাধীনতা দিবস আর 2রা অক্টোবর হচ্ছে গান্ধীজির জন্মদিন। আর গান্ধীজি যেহেতু জাতির জনক বলা হয় সেই কারণে কিন্তু ভারতের জাতীয় দিবস কিন্তু এই 26শে জানুয়ারি, 15ই আগস্ট এবং 2রা অক্টোবর এই তিনটি দিনকেই কিন্তু জাতীয় দিবস হিসাবে গণ্য করা হয়ে থাকে। পরের প্রশ্ন অর্থাৎ 23 নম্বর দাগের যে প্রশ্ন রয়েছে দেখো সত্যমেব জয়তে কথাটি কোথা থেকে নেওয়া হয়েছে? তো সত্যমেব জয়তে কথাটি যে জায়গা থেকে নেওয়া হয়েছে সেটি হলো মুন্ডক উপনিষদ। এই মুন্ডক উপনিষদ থেকে কিন্তু এই সত্যমেব জয়তে কথাটি এসেছে। পরের প্রশ্ন অর্থাৎ 24 নম্বর দাগের যে প্রশ্নটি রয়েছে এবং ভেরি ভেরি ইম্পর্টেন্ট একটি প্রশ্ন, দেখো বলা হচ্ছে অশোক স্তম্ভে কটি সিংহ মূর্তি থাকে? তো মনে রাখবে অশোক স্তম্ভে মোট 4টি সিংহ মূর্তি থাকে। পরের প্রশ্ন অর্থাৎ 25 নম্বর দাগের যে প্রশ্নটি রয়েছে দেখো ভারতের জাতির জনক বলা হয় কাকে? তো ভারতের জাতির জনক বলা হয় মহাত্মা গান্ধীকে। তো এই আগেই বললাম এই যে 2রা অক্টোবর, এই 2রা অক্টোবর কি না মহাত্মা গান্ধীর জন্মদিন। আর এই যেহেতু জাতির জনক মহাত্মা গান্ধীকে বলা হয় সেই কারণেই কিন্তু এই জাতীয় দিবস হিসেবেও কিন্তু 2রা অক্টোবরকে পালন করা হয়ে থাকে। আর জাতির জনক কিন্তু মহাত্মা গান্ধীকে বলা হয়। বন্ধুরা এর সাথে সাথে আরো কতগুলি তথ্য তোমরা জেনে নাও, যে তথ্যগুলি আমি এখানে কিন্তু লিখিনি, তার কারণ কি হয়তো অনেকেই বা এর উত্তর জানো, সেই কারণে কিন্তু আমি এখানে লিখিনি। তোমরা প্রয়োজন পড়লে অবশ্যই খাতায় নোট করে রাখো। ভারতের কিছু জাতীয় যে প্রাণী বা জাতীয় ফুল ফল এইসব, এবং তার সাথে সাথে পশ্চিমবঙ্গেরও কিন্তু আমি লিস্ট একটা বলে দিচ্ছি, তোমরা কিন্তু অবশ্যই খাতায় নোট করে রাখো। দেখো বন্ধুরা, প্রথমত মনে রাখবে ভারতের জাতীয় যে পশু, সেই জাতীয় পশু কি না ভারতের জাতীয় পশু হচ্ছে বাঘ। এবং তার সাথে সাথে পশ্চিমবঙ্গের যে জাতীয় পশু, পশ্চিমবঙ্গের কিন্তু মনে রাখবে জাতীয় পশু হচ্ছে মেছো বিড়াল। ঠিক আছে, মেছো বিড়াল হচ্ছে পশ্চিমবঙ্গের জাতীয় পশু এবং ভারতের যে জাতীয় পশু সেটি কিন্তু বাঘ। পরে দেখো ভারতের জাতীয় ফুল, ভারতের জাতীয় ফুল কিন্তু পদ্ম, তোমরা সকলেই জানো। এবং তার সাথে সাথে আমাদের রাজ্যের তথা পশ্চিমবঙ্গের যে জাতীয় ফুল সেটি কিন্তু মনে রাখবে শিউলি। এই শিউলি কিন্তু পশ্চিমবঙ্গের অর্থাৎ আমাদের রাজ্যের কিন্তু প্রধান ফুল বা যে আমাদের রাজ্যের যে জাতীয় ফুল সেটি কিন্তু শিউলি, এটা কিন্তু তোমরা মনে রাখবে। এরপরে দেখো আমাদের যে জাতীয় ফল অর্থাৎ ভারতের যে জাতীয় ফল সেটি তোমরা সকলেই জানো, আম হচ্ছে কি আমাদের জাতীয় ফল, অর্থাৎ ভারতের জাতীয় ফল হচ্ছে আম। ঠিক একই রকমভাবে পশ্চিমবঙ্গের জাতীয় ফলও কিন্তু আম। এরপরে দেখো আমি যেটা আলোচনা করব সেটা কি না পাখি। পশ্চিমবঙ্গের জাতীয় পাখি তোমরা মনে রাখবে মাছরাঙা। তো এর পুরো নাম আছে, তো এর পুরো নাম হচ্ছে কি না ধোলা গোলা মাছরাঙা, আর এটাকে অনেকে মাছরাঙাও বলে। তো ধোলা গোলা মাছরাঙা কিন্তু পশ্চিমবঙ্গের জাতীয় পাখি। আর আমাদের ভারতের যে জাতীয় পাখি সেটা সকলেই জানো যে ময়ূর। এই ময়ূর কিন্তু আমাদের ভারতের জাতীয় পাখি। আর ভারতের যে জাতীয় বৃক্ষ বা ভারতের যে জাতীয় গাছ সেটা কি বট গাছ, এটা কিন্তু ভারতের জাতীয় গাছ। আর পশ্চিমবঙ্গের যে জাতীয় গাছ সেটা কিন্তু তোমরা মাথায় রাখবে না ছাতিম। এই ছাতিম কিন্তু পশ্চিমবঙ্গের জাতীয় গাছ, এটা কিন্তু ছাতিম। দেখো আরেকটি রয়েছে সেটি কি না ভারতের জাতীয় স্তম্ভ। তো ভারতের জাতীয় স্তম্ভ কিন্তু হচ্ছে অশোক স্তম্ভ। তোমরা সকলেই জানো বা অনেকেই জানো কিন্তু ভারতের জাতীয় স্তম্ভ কিন্তু অশোক স্তম্ভ। আর এই যে অশোক স্তম্ভ, এই অশোক স্তম্ভটি কিন্তু ভারতের সারনাথে অবস্থিত। আর একটা কথা, এই যে অশোক স্তম্ভ, এই অশোক স্তম্ভে মোট কিন্তু 4টি সিংহের মূর্তি থাকে, যেটা আগে কিন্তু বললাম। তো বন্ধুরা এই ছিল আজকের বিস্তারিত আলোচনা, তোমাদের কাছে বিস্তারিতভাবে আলোচনা করলাম আমাদের ভারতের যে জাতীয় যে সমস্ত বিষয়বস্তুগুলি রয়েছে সেই সমস্ত বিষয়বস্তুগুলিকে নিয়ে। তো ভিডিওটি যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটি লাইক করে দেবে এবং তার সাথে সাথে অবশ্যই কমেন্ট করে তোমরা তোমাদের মতামত থাকলে জানিয়ে দেবে এবং সকলকে কিন্তু ভিডিওটি শেয়ার করে জানাবে, কারণ এটি কিন্তু একটি গুরুত্বপূর্ণ চ্যাপ্টার আর এই চ্যাপ্টার থেকে বিভিন্ন কম্পিটিটিভ এক্সামে অনেক প্রশ্ন আসে। তো বন্ধুরা বিস্তারিতভাবে আলোচনা করলাম, তো ভিডিওটি কিন্তু সকলকে অবশ্যই শেয়ার করে জানিয়ে দেবে। তাহলে বন্ধুরা আজকের ভিডিও এই পর্যন্তই, সকলে ভালো থাকবে, সুরক্ষিত থাকবে। অসংখ্য ধন্যবাদ।